আসসালামু আলাইকুম ইউটিউববাসী, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ঈদের ছুটিতে কোন জায়গায় ঘুরতে যাবো এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। চলে আসলাম আমরা নোয়াখালীতে গ্রীন পার্ক দেখতে। তো টিকিট মূল্য একশো টাকা দিয়ে আমরা একটা চারজনের জন্য চারটা টিকিট নিয়ে নিই, কিন্তু টিকিট কাটি কোনো লাভ হয় না। আমরা ইয়েতে ঢুকার সময় বেটার আঙ্গ আছে তো আঙ্গ টিকিট আর লয়ে গেছে। যাই হোক, টিকিট নিচে কি সাঙ্গর তো ঢুকতে দিছে। তো আমরা আল্লাহ আল্লাহ করে ভিতরের দিকে ঢুকে গেলাম। তারপরে ভিতরে পরিবেশটা অনেক সুন্দরই লাগছে। মোটামুটি একশো টাকার টিকিট অনুযায়ী বেস্ট ছিল, আমার কাছে এটাই মনে হয়েছে। ইয়েতে ঢুকার লগে লগে হরিণ, সিংহ, হাতি, গরু কত কিছু দেয়া গেছে। কিন্তু দুঃখের বিষয় হলো এগুলো এক গাছ যায় তা না, এগুন মরা। আর এই এখনো পার্কের কাজ চলমান আছে। মোটামুটি পার্কান সুন্দর লাগছে। ঢুকতে খেলনা খুলনা সাজা রাখছে, লগে ছিল বাগিনা, তার কাঁদা কাটি সব, তো আর কোনো কথাই নাই। তো আমরা আস্তে আস্তে একটু একটু করে ঘুরে শুরু করলাম এবং ভিতর দিকে যেতে চাইলাম। নৌকা, বিভিন্ন রাইড, অনেক কিছু ছিল যেটা দেখার মতো। আমরা ঈদের তৃতীয় দিন গেছি, তাও অনেক অনেক ভিড় ছিল। মোটামুটি ধাক্কায় ধুক্কায় ঢুকলাম, ভিতরে অনেক মানুষ ছিল। আর আমরা যখন যাই তারপরের দিন দেখলাম অনেক মানুষ আসতেছে। কিন্তু এই পাশেও গেতে হুরো গেতে নৌকা কত জায়গা, বাবু রে বাবু, মানুষের মাথা মানুষের খায়, কোনো সিরিয়াল তো আমরা আইলাম না। ইয়ান দিয়ে নৌকাতে মানুষের হুলস্থুল ভাবে ঘোরাঘুরি করতেছে। আরো অনেক কিছু ছিল। মোটামুটি নৌকা দেখছি নি কত বড় সিরিয়াল, তাও আমরা দেখতে কুদ্দুস চাই। আমরা আস্তে আবার সামনের দিকে আন্ডি চলে গেছি। ধাক্কা দিতে দিতে আর ধাক্কা খাইতে খাইতে আমরা আরো আস্তে আস্তে সামনের দিকে চলে গেছি। মোটামুটি একটা বিষয় হলো চারিপাশ মাসাল্লাহ বাক্কা সুন্দরই লাগছে, পরিবেশটাও ন্যাচারাল ছিল, একটু হালকা বাতাস টাতাস ছিল, তবে হরিণ সিংহ বেশি ছিল আর কি। যাই হোক, আমরা এখন পুকুরের একদম পূর্ব পাশে চলে এসেছি। এদিক দিয়ে বনের ভিতরে মোটামুটি দেখলাম যে কত কিছু। এন দিয়ে আবার গরুর গাড়ি আছে, বাবুর এই গরুর গাড়ি বহুত দিন ওরে দেখছি, এখন ছবিতে তো এরকম হের কোনো সিরিয়াল নাই। এরপর আমরা আস্তে আস্তে আরো ভিতরের দিকে আইছি। এই যে আপনারা দেখতেছেন বড্ডা মাটি, ইয়ান হলো পিকনিকের জায়গা। এই পাশে সিটগুলো দেখতেছেন, এই সিটে পিকনিকের মানুষ আসলে এখানে বসার ব্যবস্থা, নানান রকম সুবিধা। তবে তাকে পার্কে একটা বিষয় দেখলাম, পার্কের মোটামুটি অনেক বড়ই। আর এদিকে সূর্যমুখী ফুলের বাগান আছিল, যেন ফুল যদিও কম তাও মানুষের খুব বেশি ছিল। এদিক দিয়ে আবার কৃত্রিম ঝর্ণা, প্লাম বাগান ইত্যাদি ইত্যাদি। এই যে আমরা যে সেতু দিয়ে উঠি, হলো পদ্মা সেতু, পদ্মা সেতু দিয়ে নদী পার হয়ে আবার ওইখানে যে ছবি উঠান লাগবো। তো মোটামুটি অনেক ভিড় ছিল, ভিড় মাঝখান দিয়ে আমরা দুই চার ছবি উঠাইছি, আমরাও একটু সুযোগ পাইছি আর কি। এই ঝর্ণা দিয়ে আবার আপনার বান্দরবনের কথা মনে হতে পারে, কিন্তু এটা বান্দরবন, এটা নোয়াখালীর ভিতরে আছে। আপনারা যদি চান এই ঝর্ণা দেখতে তাহলে নোয়াখালী আসলে দেখতে পারবেন। তো যাই হোক, এন্দি ঝর্ণা মর্ণা চাই আমরা মোটামুটি অনেকক্ষণ সময় কাটাইলাম। এরপর একটু ভিতরের দিকে গেলাম, ভিতরের দিকে মোটামুটি তাকে ফুলের বাগান টাগান হাবি যাবি। এই যে আমরা চলে এলাম হলো ফ্লাম গার্ডেন। এখানে খেজুর গাছ কত জায়গা আছে। মোটামুটি এই জায়গাটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার কাছে, কারণ ওই দিক থেকে এদিকে একটু নিরিবিলি ছিল, গাছটা ছিল একটু ঠান্ডা ওয়েদার ছিল।
আর সবচেয়ে বড় কথা হলো এই পার্কে আপনারা ছবি তোলার লাগে অনেক জায়গা পাবেন। দেখছি না হাফিকে কত বড় আগ করছে, কিন্তু কি বা আপনাদের কামড়াইতো না। এইরকম অনেক কিছু আপনারা অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পারবেন এই পার্কের ভিতরে ছবি তোলার লাগা। জায়গাটাও বাক্কা সুন্দর ছিল, অনেক সুন্দর। পার্কের একদম পিছন সাইডটা এটা বেশি সুন্দর করছে, চারপাশে মোটামুটি কৃত্রিমভাবে অনেকই সুন্দর। এদিক দিয়ে তো আল্লাহ দিলেন আমার বাগিনা গোড়াগের উপর উড়ে এত বাস্তব গোড়া করে চালানো শুরু করছে। সেতারা তো এখান থেকে নামানো যায় না, অনেক কষ্ট করে নিলাম তারে। ওইদিকে নাগরদোলা, সুরকি, হাবি জাবি অনেক কিছুই ছিল। তবে মোরাল অফ the story হলো অনেক সুন্দর একটা পার্ক। একশো টাকার ভিতরে যদি ঘুরতে চান, সময় কাটাতে চান, অনেক সুন্দর হবে। আর একশো টাকার টিকিটে এটা আমার মতে সেরা ছিল। তো যাই হোক, এখন এইদিকে আরো একটা ঝামেলা হলো যে কসমেটিক দোকানগুলো, বেড়ি মানুষ লোক গেলে কি যে একটা ঝামেলা ভাই বলার মতো না। তো আমি ছোটখাটো একটু ঝামেলা পড়ছিলাম, এরপরে কোনো রকম এটা করে বুঝে টুঝে আল্লাহ আল্লাহ করে আবার বাইরের দিকে যাইতে লেছিলাম, কারণ অনেক সময় হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা বা গনায় আসছিল, তাই আমরা দেরি করি নাই। আপনারা যারা সোনাইমুড়িতে যাইতে চান, হেরা সোনাইমুড়ি ছাতারপাইয়া রোডের চৌরাস্তার মাথাতুন যে কোনো একটা সিএনজি বা সিএনজি বা অটো করে যাবেন ছাতারপাইয়া বাজার, সেখান থেকে মাত্র দশ টাকা নিব এই গ্রীন পার্ক। একদম ইজি রাস্তা, কোনো সমস্যা নেই, রাস্তা যে কোনো মানুষের গেলে আপনাকে দেখাই দিব। তো আর কথা বেশি না বাড়াই আমরা ভিডিও এখানে শেষ করে দিতেছি। যদি আমাকে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর যদি আমাদের পেজে দেখেন ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।